ভোটার তালিকা, ভোটের কেন্দ্র কিভাবে ঘরে বসে আপনাদের স্মার্টফোন দিয়ে ডাউনলোড করবেন আপনারা কি জানেন? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। তো বন্ধুরা, অনেকে আপনারা অনেক রকমের বিভ্রান্তে পড়েন যে voter serial number বের করতে অনেক সময় লাগে, পিতামাতার নাম জিজ্ঞেস করতে হয়, অনেক রকমের সমস্যার সম্মুখীন হন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের স্মার্টফোন দিয়ে আপনারা ঘরে বসেই কিভাবে আপনারা আপনাদের ভোটার নং, কেন্দ্রের নাম বের করবেন। তো বন্ধুরা, এজন্য আপনারা প্রথমত আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। লেখার পর এখানে সার্চ করবেন। করার পর এখানে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন উপরে, এখানে লোগোটা ভালো করে দেখেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে আগেই নিয়েছি, তো আপনারাও ইনস্টল করে নেবেন। এরপরে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু সময় অপেক্ষা করবেন। করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচন লেখাটা রয়েছে। যদি না লেখাটা, এই লেখাটা যদি না দেখায় সেক্ষেত্রে আপনারা টু লাইনে ক্লিক করবেন, দেখবেন যে জাতীয় সংসদ নির্বাচন কথাটা লেখাটা বের হয়ে আসবে। এরপরে আপনারা কি করবেন, ভোট কেন্দ্র খুঁজুন এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন এবং জন্ম তারিখটা দিয়ে দেবেন এনআইডি কার্ড অনুযায়ী। তো আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটি এবং জন্ম তারিখটা ফিল আপ করে দিচ্ছি। তো সব কিছু ফিল আপ করা হলে তো আমরা সার্চ বারে ক্লিক করব। আমি এখন সার্চ বারে ক্লিক করলে দেখেন এখানে আমার কিন্তু ভোটিং ক্রমিক নম্বর, ভোটার নং, কেন্দ্রের নাম সব কিছু কিন্তু এভাবে শো করতেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবেন। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।